দয়া করে আপনারা শাস্তি দেন। নিষ্পাপ শিশু, আর কেন কোনো দোষ নাই।
নাটোরের বড়াইগ্রামে দাদির বিরুদ্ধে দুই বছরের শিশুকে জুসের সাথে বিষ মিশিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার বিকেলে উপজেলার ইকড়ি গ্রামের শাহাদাত শাহের বাড়িতে এই ঘটনা ঘটে। মারা যাওয়া ওই শিশুর নাম নূর ইসলাম। সে গুরুদাসপুর উপজেলা সোনাবাজু পূর্বপাড়া গ্রামের শাকিল আহমেদ ও পায়েল খাতুন দম্পতির একমাত্র ছেলে। শিশুটির লাশ উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে প্রেরণ করেছে পুলিশ। অভিযুক্ত দাদির নাম সাখেনা বেগম, বয়স পঁয়তাল্লিশ। তিনি সোনাবাজু পূর্বপাড়া গ্রামের আব্দুর মোতালেবের স্ত্রী।
আমার ছেলে ঘুমাসি আসছিল। আমার ছেলে যখন ওরকম হয়, ছেলে ছেলে যখন ঘুম পাড়তেছিল, ঘুমের সাল মনে ঘুমের সালে তুলে জুস খায় এই কামটা করেছে। আমার ছাগল ভালো ছাগল, এই ছাগল মরা ছাগল না, কোনো জায়গায় কোনো বিষের বোতল আসছিল না। এখন আমার বাচ্চার মুখে বিষের গন্ধ আছে। আমি কেবল শুকলাম আমার বাচ্চার মুখে।
উনি তো দাদি, দাদি বিষ খাওয়াবে।
আমার বাচ্চা পেট আসে থেকে আমার বাচ্চা আমার বাচ্চা পেটে
সারাক্ষণ জ্বালাইছে জ্বালাইছে,
বাচ্চা পেটে থাকতে আমি কেস করছিলাম অন্য, আমি বাচ্চা পেটে থাকতে ব্যাগ দিয়ে বাড়ি মারছিল, নষ্ট করে ফেলাবি জন্য।
নষ্ট করে দিতে।
আমিও বসি, মা বসি, সলে বসি।
হুম
মায়ের হাতে একটা জুস আছে আখর, মায়ের জুসটা খাওয়া দিল।
হুম হুম
খাওয়া দেওয়ার পরে সল খাওয়া দেওয়ার পরে আমার কাছে দিল। পনেরো তিরিশ মিনিট পর ওই মানে ওটি খাওয়ার পর তারা তারপর আমি বিয়ে বাড়ি গেছি, তিরিশ মিনিট দাঁড়া আছি, তখন বমি করা শুরু করে দিছে।
সাওয়াল বমি করলো।
হ্যাঁ।
জুস কোথায় পেয়েছিলেন?
ছেলে সকালে কিনে এনে দিছিল।
ছেলে কিনে আনছিল, পরে জুস আপনি নাতি খাওয়াইছিলেন?
হ্যাঁ, সব চলে কি খাইছি, আমিও খাইছি, আমার আরেক নাতিনও খাইছে, ছেলেকেও খাইছে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে আর মেয়ে তারা স্বামী স্ত্রী তার শ্বশুরবাড়ি দুই মাস হলে ছিল। থাকার পরে তার মামাতো বোনের মামাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে তাদের দাওয়াত করে সেই দাওয়াত খাতে আসি সে তার দাদি আদর করি বলে জুস লিছিল, সেই জুস বাচ্চা খাওয়ানোর পরে এই দুর্ঘটনা ঘটেছে। এইটুকুনি আমি জানি ভাই।
আপনারা কি মনে করছেন?
আমি মনে এটাই করি, সে যে হয়তো আগে থাকতে হুমকি ধামকি দিছে, সেই কাজটা সম্পূর্ণ করলো।